আমি যখন ক্লাস টেনে পড়তাম তখন একটি ছেলে আমায় খুব পছন্দ করত। আমি তাকে বিশ্বাস করে তাকে ভালোবেসেছিলাম। তাকেও আমি অনেক পছন্দ করতাম। কিন্তু ছেলেটির মতলব ভালো ছিল না। এই বিষয়টা আমি জানতাম না। একদিন সে আমাকে মিথ্যা কথা বলে ঢাকায় পড়াতে নিয়ে যায়। আমিও তার সাথে চলে গেলাম ঢাকায়। আমরা ঢাকায় একটি বাসায় আলাদা রুমে থাকতাম। একদিন রাতে ছেলেটি আমার রুমে এসে আমার সাথে জোর করে যা করেছিল তা মেনে নেওয়া সম্ভব ছিল না। বাকিটা গল্পতেই শুনে নিন। বিনা আমার বান্ধবী। আমি যখন ক্লাস টেনে পড়তাম তখন ওর সাথে আমার পরিচয় হয়েছিল। একসাথে কোচিং করতাম। কোচিং শেষে বেশ আমরা একসাথে বাসায় ফিরতাম। এভাবেই কখন যেন তার মায়ে পড়ে গিয়েছিলাম। আমি একদিন তাকে বলেছিলাম, বিনা, আমি তোমাকে একটা কথা বলতে চাই। বিনা বলল, কি কথা শুনি? আমি বললাম, বিনা, আসলে আমি তোমাকে ভালোবাসি। বিনা আমার কথা শুনে কিছুটা অবাক হয়ে বলল, আমিও তোমাকে আগে থেকেই পছন্দ করতাম। বিনার কথা শুনে মনে হলো পৃথিবীটা আমার হয়ে গেল। আমার খুব আনন্দ হচ্ছিল। এভাবে প্রেম করতে শুরু করলাম আমরা। তারপর আমরা কলেজে পড়তাম, তখন কি আর হতো। একটা সময় এইচএসসি আসল, দুইজনেই দিলাম, দুইজনেই ভালো রেজাল্ট করলাম। ভর্তিও হলাম একই বিশ্ববিদ্যালয়ে। আমাদের শহরের বাইরে একটা বড় বিশ্ববিদ্যালয়। সেখানেই আমাদের জীবনের গল্পটা শুরু হয়েছিল। আমরা লেখাপড় করার জন্য একটা বাসায় উঠলাম। বাসায় দুজনেই বলেছিলাম আমরা হলে উঠেছি, কিন্তু আসলে আমরা ক্যাম্পাসের ঠিক বাইরেই দুই রুমের ছোট্ট একটা বাসা ভাড়া নিয়ে নিলাম। ওটার জন্যে কেনাকাটা করলাম, বালতি, তোষক, হাঁড়ি পাতিল সবকিছু। যেন আমরা বিয়ে করে ফেলেছি আর সংসারের জিনিসপাতি কিনছি। আমরা ঠিক করেছি আমরা নিজেরাই রান্না করে খাব, কোনো বোয়ার দরকার নেই। ওই জন্যে ঠিক করেছিলাম দুই রুমে দুইজন থাকব, বোয়া রাখার ঝামেলায় যাব না, নিজেরা নিজেরাই রান্না বাড়া করে খেয়ে নিব। যাই হোক, অবশেষে উঠলাম আমরা একসাথে। বিশ্ববিদ্যালয়ে ক্লাস তখনও শুরু হয়নি। আমাদের হাতে অফুরন্ত সময়। সকালে যেহেতু জলদি ওঠার কোনো দুশ্চিন্তা নেই, আমরা দুজনে বারান্দায় বসে গল্প করতে থাকলাম। হঠাৎ দেখি বিনার মনটা খারাপ হয়ে আছে। তার মুখটা কেমন জানি অন্ধকার হয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে বিনা? কিছু না। তো এরকম চুপ মেরে গেছ কেন? এমনি। এদিকে তাকাও দেখি। অনেকটা জোর করেই মুখটা আমার দিকে ঘুরালাম। দেখি বেচারির চোখ দিয়ে পানি ঝরছে। কোমল গলায় আবার জিজ্ঞেস করলাম, মন খারাপ? উত্তর দিল না। কিছুক্ষণ পর একাই আবার বলে উঠল, আসলে আমি না এই প্রথম ফ্যামিলি ছাড়া আছি। এমন না যে তোমাকে ভালোবাসি না বা এরকম কিছু, কিন্তু আমার খুব মন খারাপ হচ্ছে। আমি বললাম, বুঝতে পারছি, যাও তুমি তোমার রুমে গিয়ে শুয়ে পড়ো। বিনা আস্তে করে নিজের রুমে গিয়ে দরজা আটকে দিল। আমারও কেন যেন খুব মন খারাপ হয়ে গেল।
বুঝলাম না হয় যে তাই বলে আমাকেও দরজা আটকে বাইরে রেখে দিতে হবে। আমিও চুপচাপ আমার রুমে লাইট নিভিয়ে শুয়ে পড়লাম। দরজাটা আটকাইনি। বিনার প্রতি একটু রাগ নিয়েই ঘুমিয়ে পড়েছিলাম। আমি নাক ডেকে ঘুমাচ্ছিলাম। আমার হঠাৎ ঘুম ভেঙে গেল। আমি অনুভব করলাম আমার পাশে কে যেন শুয়ে আছে। আমি বুঝতে পারলাম আমার বিছানায় আমি একা নই। বিনা কখন যেন আমার পাশে এসে শুয়ে নিঃসারে ঘুমিয়ে আছে। আমি আবার ডিম লাইট ছাড়া ঘুমাতে পারতাম না। ডিম লাইটের আলোয় বিনাকে দেখে আমার অনেক মায়া হল। পরিবার ছেড়ে লেখাপড়ার করার জন্য আমার মতো একটা ছেলেকে বিশ্বাস করে। আসলে বিনা একজন সহজ সরল মেয়ে, তার কোনো তুলনা হয় না। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। ভোরে আবার ঘুম ভেঙে গেল। দেখি বাইরে মোটামুটি আলো হয়ে গেছে। বিনাকে ডাক দিলাম, বিনা সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি উঠ। বিনার সাড়া নেই। এবার জোরে কানের কাছে গিয়ে ডাক দিলাম। এইবার বিনার ঘুম ভাঙল। সবকিছু বুঝে উঠতে একটু সময় নিল। তারপর মুচকি হেসে বলল, লাট সাহেব আর কিছু করলেন না? সকাল সকাল শুধু ঘুম ভাঙানোর জন্য ডাক দিলেন? আমি শয়তানি একটা হাসি দিয়ে বললাম, তুমি এখন থেকে আমার সব কথা শুনতে হবে। আর যদি না শুনো তাহলে আমার কাছে তোমার এমন একটা জিনিস আছে, যে জিনিসটা তোমাকে দেখালে তুমি আমার সব কথায় রাজি হয়ে যাবে, নইলে তো তোমার কপালে দুঃখ আছে। বিনা বলল, আমি আবার তোমার কোনো কথাটা অমান্য করেছি? তুমি যা বলছো আমি তাই রাখছি। তাহলে তুমি আমারে কিসের ভয় দেখাও? আমি বললাম, দেখো এটা ভয়ের কিছু না, তুমি আমার কথা রাখতে হবে। আর শোনো, যদি তুমি আমার কথা রাখো তাহলে তোমার সাথে আমার সম্পর্কটা ঠিক থাকবে, নইলে আমি আর এসবের মাঝে নাই। আচ্ছা সিয়াম, তোমার হঠাৎ কি হয়েছে বলো তো? আমার সাথে এরকম করছো কেন? আমি তার পরিচয়টা দিতেই ভুলে গিয়েছিলাম। আমি যে ছেলেটাকে মনপ্রাণ দিয়ে ভালোবাসি এবং তাকে আমি অনেক বিশ্বাস করি সেই ছেলেটার নাম সিয়াম। তার মা আছে কিন্তু বাবা নেই। সিয়াম দেখতে অনেক স্মার্ট, অনেক সুন্দর। যাই হোক, আমি সিয়ামকে বললাম, তোমার মাঝে হঠাৎ এই পরিবর্তন কেন? আগে তো তুমি এরকম ছিলে না, বলো তোমার কি হয়েছে? সিয়াম বলল, আমি তোমার কাছে যা চাই তা দিবে তো? যদি দাও তাহলে আমাকে পাবে, নইলে আমাকে আর পাবে না। আরে পাগল ছেলে, বলেই দেখো না, আমার কাছে যদি সেই জিনিসটা আমার কাছে থাকে তাহলে আমি তোমাকে দিব। সিয়াম বলল, আরে তোমার কাছে আছে কিন্তু তুমি দিবে তো? আচ্ছা বাবা, ঠিক আছে আমি দিব, এবার বলো কি চাও তুমি? সিয়াম তখন বলল, আমি একটা রাত কাটাতে চাই। মানে কি বলছো তুমি? আমি কিছুই বুঝতে পারছি না। সিয়ামের এমন আবদার শুনে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল।
আমি যে ছেলেটাকে এত ভালোবাসি, এত বিশ্বাস করি, সেই কিনা এসব বলছে। না, আমি ভাবতে পারছি না। আমি খানিকক্ষণ চুপ হয়ে থাকলাম। সিয়াম আমাকে বলল, কি হলো, তুমি চুপ করে রইলে যে, কিছু একটা বলো। আমি তাকে পরিষ্কারভাবে জানিয়ে দিলাম, আমি এখন এসব পারব না। আমার কথাটা শুনে সিয়ামের মুখটা অন্ধকার হয়ে গেল। আমি সিয়ামের মতলবটা বুঝতে পারলাম। আমার চোখের পানি কিছুতেই ধরে রাখতে পারছি না। আমার মনে হচ্ছে আমি চিৎকার করে কান্না করি। সিয়াম তখন আমার সামনে এসে বলল, আমি এমন কি বলেছি যে তোমার কান্না করতে হবে? আমি তো একটা রাত চেয়েছিলাম তোমার সাথে। আমি সিয়ামকে বললাম, তোমার মুখে আমার নাম উচ্চারণ করবে না। তুমি যেরকম ভাবছ আমি সেই রকম মেয়ে না। আমার মা বাবা আমাকে সঠিক শিক্ষা দিয়েছে। আমি লক্ষ্য করলাম বিনা তার রুমে গিয়ে তার কাপড় চোপড় ব্যাগে গুছিয়ে নিচ্ছে। আমি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, বিনা তুমি কাপড় চোপড় ব্যাগে তুলছ কেন? বিনা বলল, আমি চলে যাব। আমি বললাম, তুমি কোথায় যাবে? বিনা বলল, আমার দুচোখে যেদিকে যায় সেই দিকে চলে যাব। আমি এখানে আর থাকব না। সিয়াম তখন দরজাটা আটকিয়ে দিল আর বলল, তুমি কোথাও যেতে পারবা না, তোমার এখানেই থাকতে হবে। বিনা তখন বলল, তুমি কি জোর করে আমাকে এ বাসায় রেখে দিবে? আমার একটা কথার কারণে তুমি এ বাসা থেকে চলে যাবে, আমাদের ভালোবাসা শেষ হয়ে যাবে, এ আমি কিছুতে হতে দিব না। বিনা তখন আমায় ধাক্কা মেরে দরজা খুলে দৌড়ে পালিয়ে গেল। আমি আর তাকে কিছুতে রাখতে পারলাম না। বিনার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। আমি বিনার পিছু নিলাম, দেখি সে কোথায় যায়। আমি বিনাকে পিছন থেকে ডাক দিচ্ছিলাম, বিনা আমার কথা কানে নেয়নি। সে তার নিজের ইচ্ছামতো চলে যাচ্ছে। বিনা একটা সি এনজিতে উঠে পড়ল। আমি আর তাকে দেখতে পেলাম না, সে কোথায় চলে গেল। কিন্তু আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম, আমি তোমাকে ছাড়ব না। আমি যে করে হোক তোমাকে খুঁজে বের করে আমার ইচ্ছাটা পূরণ করব। আমি সারারাত কিছুতেই ঘুমাতে পারলাম না। বিনা আমার ছোট একটা কথার কারণে আমাকে এভাবে রেখে চলে গেল। সে যদি আমাকে সত্যি ভালোবাসত তাহলে এভাবে আমায় রেখে চলে যেতে পারত না। আমার মনে হয় ও আমাকে সত্যি ভালোবাসে না। যাই হোক, এভাবে কিছুদিন কেটে গেল। আমি বিনাকে বিভিন্ন জায়গায় খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও তাকে পাওয়া যাচ্ছিল না। এখন আমার মাথায় একটাই চিন্তা থাকে, কিভাবে খুঁজে বের করা যায়। হঠাৎ আমার বাসায় আমার ছোটবেলার বন্ধু আসছে। দোস্ত, তুই কেমন আছিস? ভালো না দোস্ত, মনটা ভীষণ খারাপ। আমি যে এখানে থাকি ঠিকানা দিল কে তোরে? আরে তোর মা দিয়েছে, আর তাই আমি সরাসরি চলে আসলাম। ভাবলাম দুই বন্ধু একসাথে লেখাপড়া করি। আমি লক্ষ্য করলাম সিয়াম কান্না করছে, তার চোখ দিয়ে পানি ঝরছে।
আমি বললাম, সিয়াম বন্ধু আমার কি হয়েছে তোর? তুই আমার কাছে বল, আমি সমাধান করে দিব। সিয়াম তখন বিনার কথা বলল। আমি বুঝতে পারলাম। আমি সিয়ামকে একটা বুদ্ধি দিলাম, শোন, এই মেয়েকে এভাবে খুঁজে পাওয়া যাবে না। আমি বললাম, তাহলে কি করলে তাকে খুঁজে পাওয়া যাবে? আমার বন্ধু ইমন বলল, চল তার গ্রামের বাড়িতে খোঁজ নিয়ে দেখি, অবশ্যই তার মা বাবা জানবে বিনা কোথায় থাকে। আমরা পরের দিন তার গ্রামের বাড়ির উদ্দেশ্য করে রওনা দিলাম। তাদের গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ। আমরা মুন্সিগঞ্জ গেলাম। সেখানে তার মা বাবাকে খুঁজে বের করলাম। তার মা বাবাকে জিজ্ঞেস করল, মা বিনা কোথায় থাকে? তার বাবা উত্তর দিল, কেন, বিনার কাছে তোমাদের কি দরকার? আমরা স্কুলে একসাথে পড়তাম, তাই বিনার কাছে একটু বিশেষ দরকার ছিল, তাই আর কি। তার বাবা বলল, কি দরকার আমার কাছে বলো, তারপর ঠিকানা দেই। আমার বন্ধু ইমন বলল, দেখুন কাকা, বিনা যে বাসাতে থাকত সেই বাসার কিছু দামি জিনিস চুরি করে নিয়ে এসেছে, এটা আমাদের কানে আসে। আমি বলেছিলাম, বিনা এরকম করবে কেন? আমাদের বিশ্বাস হচ্ছিল না। বাসার মালিক বলল, যদি তাকে খুঁজে না পাওয়া যায় তাহলে মামলা করা হবে। আর আমরা এসেছি বিনাকে বাঁচাতে, কারণ বিনা যে চুরি করে নাই তার প্রমাণ আমাদের কাছে আছে। তার বাবাকে আমরা এভাবে মিথ্যা কথা বলে মেয়ের ঠিকানা নিলাম। বিনার বাবা বলল, আমার মেয়েকে বাঁচাতে হলে তো ঠিকানা দেওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। তাই বিনার বাবা ঠিকানা দিল। সে বলল, আমার মেয়ে এখন ঢাকায় থাকে না, সে সিলেট থেকে লেখাপড়া করে। আমরা ঠিকানা পেয়ে গেলাম। ইমনকে আমি বললাম, আমার সাথে চল বন্ধু, সিলেট যাই। ইমন বলল, আরে বন্ধু, তোর জন্য তো আমার এই জীবনটা পর্যন্ত দিতে পারি, আর সিলেট যেতে পারব না? যতদিন পর্যন্ত বিনাকে খুঁজে না পাস ততদিন পর্যন্ত আমি তোকে হেল্প করব, তুই কোনো চিন্তা করিস না। সিয়াম আমার কথা শুনে অনেক খুশি হল। আসলে পৃথিবীতে এমন বন্ধু পাওয়া বড় কঠিন। আমরা পরের দিন সিলেটের উদ্দেশ্য করে রওনা দিলাম। আমরা সিলেট বিয়ানীবাজার গিয়ে একটা হোটেলে উঠলাম। রাতে খাবার খেয়ে যখন ঘুমাতে যাব ঠিক তখন পাশের কেবিনে মেয়েদের গলার আওয়াজ আসছে। আমার মনে হলে পাশের কেবিনে বিনার গলার কণ্ঠ শুনলাম। আমি ইমনকে বললাম, ইমন, আমাদের পাশের কেবিনে মেয়েদের গলার আওয়াজ শোনা যাচ্ছে, আর আমার কাছে মনে হচ্ছে এইখানেই বিনা আছে। ইমন বন্ধু আমার, তুই একটু গিয়ে দেখে আসবি। ইমন তখন বিছানা থেকে উঠে বারান্দায় গেল এবং পাশের কেবিনে নক করল, কিন্তু রুমের ভিতর থেকে কেউ দরজা খুলছে না। তিনবার নক করলাম, কিন্তু কারো সাড়া শব্দ পেলাম না। ইমন নক করার সাথে সাথেই রুমের ভিতর যে আওয়াজটা ছিল তা বন্ধ হয়ে গেল। সিয়াম তখন আমায় বলল, শোনো বন্ধু, রাতে মনে হয় এভাবে ডিস্টার্ব করা ঠিক হবে না, সকালে দেখা যাবে, সকাল সকাল উঠতে হবে, এখন ঘুমিয়ে পড়। ভোর পাঁচটা বাজে আমি উঠে পড়লাম এবং বারান্দায় দাঁড়িয়ে থাকলাম। আমি চেয়ে আছি দরজার দিকে, কখন দরজা খুলবে তার অপেক্ষায়। হঠাৎ দরজা খুলে ফেল, তখন দেখলাম বিনা প্রথম বের হয়েছে। বিনা আমায় দেখে অবাক হয়ে গেল।
আরে তুমি এখানে কেন এলে? আমি তোমার জন্য ঢাকা শহর ছেড়ে চলে আসলাম আর তুমি কিনা এখানেও চলে আসলে। হ্যাঁ, আমি এখানে চলে আসলাম শুধু তোমার জন্য। আজ তুমি কিছুতেই ছুটতে পারবো না। আমি বিনাকে বললাম, বেশি না, তোমাকে একটা ভিডিও দেখাবো আমার মোবাইলে, সেই ভিডিওটা দেখানোর পর আমি চলে যাব, তোমাকে আর খুঁজব না। আমার তো গলা শুকিয়ে গেল। আমি বললাম, কি এমন ভিডিও দেখি তো। তার মোবাইলে ভিডিওটা যখন চালু করল, ভিডিওটা দেখার সাথে সাথেই আমার মনে হলো যেন আকাশটা আমার মাথায় এসে পড়ল। এইটা হলো সেই ভিডিও যেদিন আমরা একটা বাসা ভাড়া রেখে দুইজন দুই রুমে থাকতাম। কিন্তু একদিন তুমি আমার রুমে রাতে চলে আসছিলে, আর তুমি আমার রুমে যখন এসে ঘুমিয়ে পড়ছিলে আর তখন আমি জেগে উঠলাম। তারপর যা হয়েছিল তা তো তুমি ভিডিওতে দেখতেই পাচ্ছ। বিনা তখন বলল, তুমি আমার সাথে এমনটা করতে পারলে? ঠিক আছে, তুমি কত টাকা চাও আমি দিব, তুমি এই ভিডিও মুছে ফেলো। সিয়াম তখন বলল, আমি টাকার পাগল না, আমি মায়ার পাগল। আমি সেই স্কুল জীবন থেকে তোমার মায়ায় পড়ে রইলাম, আর তুমি আমায় মনে করছো আমি টাকার পাগল। সিয়াম তখন খুব রাগান্বিত হয়ে বলল, আমি তোমাকে সত্যি ভালোবাসতাম, কিন্তু আজ বুঝলাম তুমি আমায় ভালোবাসো না। এটা তোমার নাটক ছিল, কিন্তু আমাকে কষ্ট দিয়ে তুমি সুখে থাকবে তা আমি হতে দিব না। আমি আজই তোমার এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিব। এই কথাটা বলার সাথে সাথেই বিনা আমাকে বলল, ঠিক আছে, তুমি কি চাও আমি তোমার সব কথা রাখব। ঠিক আছে, মাত্র তুমি লাইনে আসছ। বিনা বলল, কি আবদার তোমার বলো। আমি বললাম, আগেই তো বলেছি, ভুলে গেলে নাকি? ঠিক আছে, আমার মনে পড়ছে, আমি রাজি। আমি তখন আনন্দে বললাম, কি করে ভাবলে আমি এসব করব? তুমি আমায় যতটা খারাপ ভাবছ আমি ততটা খারাপ না। তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমাকে আমার ঘরে সারা জীবনের জন্য নিয়ে যাব। আমি তোমাকে আগামীকালই বিয়ে করতে চাই। এই কথা শুনে বিনা বলল, ঠিক আছে, তুমি যা ভালো মনে করো তাই করো। তাহলে চলো আজ আমরা গ্রামে ফিরে যাই। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।